চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, দারুণ হবে। এখানে আমার অল্প কিছু চিংড়ি মাছের মাথা ছিল, আমি রেখে দিয়েছিলাম। তো এগুলি এখন আমি আপনাদেরকে ভর্তা করে দিব। স্বাদ মতো ঝাল নিয়ে নিয়েছি, শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুটাই নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ রসুন নিয়ে নিলাম, আর কিছুই আমি নিব না। এখন একটা কড়াই তেল গরম করতে দিয়েছি। তেল গরম করার আগেই আমি একটু হালকা এটা নেড়ে চেড়ে নিব, কারণ অনেকটা জল ছিল। তো এরপরে এখানে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে একটু ভাজি ভাজি করে নিব। আপনারা চাইলে আগে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিতে পারেন, পরে চিংড়ি মাছের মাথা দিতে পারেন। আমি সব একসাথে এভাবে ভেজে নিয়েছি। এখন ভর্তা করে নিব। আমি কিভাবে ভর্তা করছি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, শিলপাটায়ও বেটে নিতে পারেন। সবভাবেই খেতে খুবই মজা হবে। তো এরপরে আমি আবারও কড়াই দিয়ে দিব এই ভর্তাটি। দেখুন খুব ভালোভাবে ভর্তা হয়ে গেছে। এটাতে কিন্তু খুব ভালোভাবে ভর্তা করা যায়। দিয়ে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিব। আমি এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। যেহেতু আমি আগে লবণ ব্যবহার করিনি সেহেতু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালোভাবে আবার একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে নামিয়ে নিব। হয়ে গেছে আমার আজকের চিংড়ি মাছের মাথা ভর্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thanks for watching my channel. Bye bye, see you in the next.